বুদ্ধির পরিক্ষা, নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। এক বুড়োর দুই ছেলে ছিল। সারা জীবন ধরে খেটে বুড়ো অনেক টাকা কড়ি জমিয়েছিল। বয়স হয়ে গেছে দেখে বুড়ো ঠিক করলো যে তার ছেলে দুইজনের মধ্যে যে বেশি উপযুক্ত হয়েছে তারই হাতে টাকা কড়ি ভার দিয়ে যাবে। এ বিষয়ে পরীক্ষা করবার জন্য একদিন বুড়ো তার রোগশয্যার পাশে দুই ছেলেকে ডেকে আনিয়ে বলল, দেখো, তোমাদের দুজনকে একটি একটি করে দুইটি পয়সা দিচ্ছি। এক পয়সা দিয়ে তোমাদের এমন জিনিস কিনে আনতে হবে যাতে আমার এই ঘর ভরে যাবে। যে তা পারবে তাকে আমার সমস্ত সম্পত্তির ভার দিয়ে যাব। একটি করে পয়সা নিয়ে দুই ভাই তো বাজারে বেরোলো। কিছুক্ষণ পরে অনেক ভেবেচিন্তে বড় ভাই এক পয়সার খড় কিনে নিয়ে এসে ঘরে বিছানাতে লাগালো, কিন্তু এক পয়সা খড়ের সমস্ত ঘরটা ভরে গেল না। তার কিছুক্ষণ পরে ছোট ভাই এলো এক পয়সা দিয়ে একটা মোমবাতি কিনে এনে। ঘরে এসে মোমবাতি জ্বালিয়ে দিতে তার আলোয় ভরে গেল সমস্ত ঘর। তখন বুড়ো সন্তুষ্ট হয়ে ছোট ছেলেকে বলল, তোমাকে দিয়ে গেলাম আমার সমস্ত সম্পত্তির ভার।